এই যে আমার বিতলি আমি চাই না আপনাদের উপর কোনো প্রকার আক্রমণ করছে কিংবা কোনো প্রকার কারণ আপনারা আপনাদের কষ্ট পান ক্ষতিগ্রস্ত হন এরকম কিছু করতে চাই না কিন্তু আপনারা বাধ্য করেন আমি যদি বারবার ফোন পাই যেমন আমি সেট দিচ্ছে মৃত্যু হুমকি দিচ্ছে আগুন দিয়ে পড়া ইচ্ছে বাড়িঘর লুট খরচ করতেছে আমি কিন্তু তার মানে নম্বল বসে থাকবো না নম্বলে গিয়ে আপনার দেখে নিয়ে আসবে নিয়ে দৈনিক খাওয়াবো না আমি এমন কাজ করবো পছন্দ হবে না বুঝে গেছে এরকম যদি যাতে না হয় আপনারা নর্মাল সাধারণ মানুষ আছেন এই ক্যাটার থেকে কিন্তু সব কিছু হয় সবকিছু আপনার দেখবেন যে পাঁচশো জন বসে আলোচনা করবে মুখের বাড়ি থেকে আগুন লাগা দেয় আর বাকি দশজন মিলে গিয়ে ধরবেন কেন আগুন লাগাবে আগুন লাগলে আগুন লাগানো যাবে না দেখেন যা বাকি বাদ ওরা তো আমার বাড়িতে আগুন দিয়েছিল তাহলে আমরা এবারে গিয়ে যাই আপনার সাধারণ মানুষ মিলে আটকাবেন না এটা করা যাবে না এখন বুঝা গেছে এই যদি বিরুদ্ধ কিছু হয় বললাম না যে কোনো পার্টি বেটি দেখবো না আমার তো দল ফল কাটুকের জায়গাটুক তারাই আমি ধরবো বুঝে গেছে এই ধরনের কোন পরিস্থিতি সৃষ্টি করা যাবে না ঠিক আছে আচ্ছা ঠিক আছে ধন্যবাদ সবাইকে এটা সবাইকে